আবারও শিরোনামে নিজেকে ঈশ্বরের দূত বলে দাবি করা bajinder singh আরেকটি বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছেন তিনি, যেখানে দেখা যাচ্ছে bajinder singh একজন পুরুষ এবং একজন মহিলাকে মারধর করছেন। আর এই ক্লিপ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। আগেই নির্যাতনের অভিযোগ উঠেছিল স্বঘোষিত ঈশ্বরের দূত বাজিন্দর সিংয়ের বিরুদ্ধে। এবার এক মহিলাকে রীতিমতো মারধর, ভাইরাল হয়েছে সেই ভিডিও। সেখানেই মহিলার চড় মারতে দেখা যাচ্ছে বাজিন্দরকে। পাঞ্জাবের স্বঘোষিত ঈশ্বরের দূত bajinder singh, তিনি তার ইউটিউব পেজেও নিজেকে ঈশ্বরের দূত বলেই দাবি করেছেন। আর এর আগে তার বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ উঠেছিল, আর এবার তার বিরুদ্ধে এক মহিলাকে হেনস্থা করার অভিযোগ উঠল, যার নেপথ্যে রয়েছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও। বাজিন্দর লোকেদের চড় মারার ভিডিওর কারণে আলোচনায় এসেছেন। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে তোলা এই ফুটেজটি ব্যাপকভাবে নিন্দার জন্ম দিয়েছে এবং তার বিরুদ্ধে ক্রমবর্ধমান অভিযোগগুলিকে আরও বাড়িয়ে তুলেছে। কি দেখা যাচ্ছে ভিডিওতে? ভিডিওতে দেখা গিয়েছে প্রথমে অফিসে বসে থাকা এক ছেলেকে ব্যাগ ছুঁড়ে মারে bajinder singh, এরপর তাকে গিয়ে চড় মারে সে। এরপর ছোট্ট শিশুকে কোলে নিয়ে বসে থাকা এক মহিলাকে হেনস্থা করতে দেখা যায় বাজিন্দারকে। তার দিকে এক এক তারা কাগজ ছুঁড়ে মারেন ওই স্বঘোষিত ঈশ্বরের দূত। আর এই ভিডিও ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ঝড় উঠেছে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে বাজিন্দার অফিসের ভিতরের বিভিন্ন চেয়ার এবং সোফায় বসে রয়েছেন। প্রথমে তিনি এক যুবককে নিশানা করেন, ওই যুবকের দিকে কিছুটা এগিয়ে গিয়ে কিছু একটা ছুঁড়ে মারেন তিনি। তারপর নিজের জায়গা থেকে উঠে আসেন, হাতের কাছে যা পান তা দিয়ে ওই যুবকের উপরে হামলা করেন। তারপরও যুবককে শারীরিক নিগ্রহ করেন। আর এরপর শিশু কোলে বসে থাকা এক মহিলাকে নিশানা করেন বাজিন্দার। তাকে কিছু কথা বলেন, তারপর তাকেও যথেষ্ট আক্রমণাত্মক লাগছিল বলেই অভিযোগ উঠেছে নেটপাড়ায়। এরপর মহিলার দিকে এক তারা কাগজ ছুঁড়ে মারতে দেখা যায় বাজিন্দারকে।
এরপর মহিলা নিজের জায়গা থেকে উঠে এলে বাজিন্দার তাকে হেনস্থা করেন। দুজনের মধ্যে বিবাদ বাড়তে থাকে, সকলে একে অপরের সঙ্গে বিষয়টি নিয়ে রীতিমতো ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তবে অনেকেই উঠে আসেন এই সময় মিটমাট করতে। কাপুরথালা পুলিশ বাজিন্দার সিং এর বিরুদ্ধে নির্যাতন, পিছু নেওয়া এবং অপরাধমূলক ভীতি প্রদর্শনের অভিযোগে এফআইআর দায়ের করেছেন। আর এদিকে সেই ঘটনার মাত্র কয়েকদিন পরেই ভাইরাল ভিডিওটি প্রকাশ্যে আসে। অভিযোগকারী মহিলা অভিযোগ করেছেন যে তিনি তার প্রতি অযাচিতভাবে এগিয়ে আসতেন, তাকে অনুপযুক্তভাবে স্পর্শ করতেন, এমনকি বিবাহিত থাকা সত্ত্বেও তাকে বিয়ে করার জন্য চাপ দিতেন। তবে বাজিন্দার অভিযোগ অস্বীকার করেছেন এবং দাবি করেছেন যে অন্য একজন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। উল্লেখ্য, বিয়াল্লিশ বছর বয়সী bajinder singh হলেন চার্চ অফ গ্লোরি অ্যান্ড উইজডমের প্রতিষ্ঠাতা এবং প্রধান। জলন্ধর এবং নিউ চণ্ডীগড়ে গির্জা রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।